হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমার YouTube channel math solution by Dipankar. তোমরা সবাই জানো আর কিছুদিনের মধ্যে তোমাদের ফার্স্ট সামেটিভ এক্সাম শুরু হতে চলেছে। সম্ভাব্য তোমাদের সবার পরীক্ষা পয়লা এপ্রিল থেকে আরম্ভ হবে। তো সেই পরীক্ষার কথা মাথায় রেখে আজকে দশম শ্রেণীর মধ্যশিক্ষা পর্ষদের যে দশম শ্রেণী, সেই দশম শ্রেণীর অঙ্কের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আজকে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব। এটা কোনো সাজেশন নয়, জাস্ট আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে এইটুকু শেয়ার করছি যে এইগুলো তোমরা যদি করে রাখো তাহলে পরীক্ষায় আসতে পারে। তা চলো, আমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে অঙ্কের যে অনুশীলনীগুলি আসবে সেগুলি হলো এক থেকে দশ। এই এক থেকে দশের মধ্যে অনুশীলনীগুলো থেকেই কোশ্চেন আসবে। তো প্রথমে আমরা এখানে পাটিগণিত এবং বীজগণিত এই দুটোর যে সম্ভাব্য কোশ্চেনগুলো আসতে পারে তোমাদের এক্সামে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো শুরু করা যাক একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে যে সম্ভাব্য কোশ্চেনগুলি। প্রথমে দেখো কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের যে লেসন থেকে যে অঙ্কগুলো আছে, প্রথমে তোমরা এই তিনের দাগের অঙ্কটা খুব ভালোভাবে করবে। তিনের দাগের অঙ্কটা যে x to the power six minus x cube minus two সমান জিরো সমীকরণ চলের কোন ঘাতের সাপেক্ষে এটি একটি দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো। তো আমি এখানে অঙ্কগুলো পড়ে পড়ে দেখাচ্ছি না, কারণ অনেক টাইম চলে যাবে। তো আমি দাগ দিয়ে দিচ্ছি তিনের দাগের, তিনের দাগেরটা করবে ভালো করে, চারের দাগের একেরটা করবে, চারের দাগের একেরটা করবে, দুয়েরটা করবে, চারের দাগের একেরটা দুয়েরটা এবং পাঁচের দাগের পাঁচের দাগের দুয়েরটা করে রাখবে, পাঁচের দাগের দুই এবং ছয়ের দাগের একেরটা, ছয়ের দাগের একেরটা করবে। আর এখানে এই পাশে দেখো চারেরটা করবে, এই যে একজন ঘড়ি বিক্রেতা, এই চারেরটা করবে, ঠিক আছে। এইখান থেকে এইগুলো থাকবে। এবারে কোষে দেখি ওয়ান কোষে দেখি, এবার দেখো এখানে কিছু এই যে তোমরা দেখতে পাবে ভালো করে যে প্রয়োগ আটেরটা, পেজ নম্বর ছয়, প্রয়োগ আটেরটা তোমরা করবে, আটেরটা ভালো করে প্র্যাকটিস করবে। এবারে প্রয়োগ বারো, প্রয়োগ বারোটা করবে, প্রয়োগ বারোটা খুব ইম্পর্ট্যান্ট, তেরো, চোদ্দো, এগুলো প্রয়োগের অঙ্ক, এগুলো দেখবে একটু ভালো করে, ঠিক আছে। এবারে আমরা বইতে চলে আসবো, কোষে দেখি ওয়ান পয়েন্ট টু, কোষে দেখি ওয়ান পয়েন্ট টু এর যেগুলো আছে, কোষে দেখি ওয়ান পয়েন্ট টু এর এই দুয়ের দাগের একেরটা করবে, দুয়ের দাগের একেরটা, আচ্ছা, আর দেখো তোমরা করবে এখানে, এখানে করবে এই পাঁচেরটা করবে, দশেরটা করবে, পাঁচ দশ, চারের দাগের পাঁচ দশ ভালো করে তোমরা লিখে রাখো। পাঁচের দাগের, চারের দাগের পাঁচেরটা, দশেরটা, বারোটা, পনেরো, ষোলো, পনেরো এবং ষোলো খুব ইম্পর্টেন্ট, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশ, এইগুলো, ঠিক আছে। চলো এরপরে এইখানে তোমরা করবে খুব ইম্পর্টেন্ট অঙ্ক কিছু আছে এখানে, যেমন হচ্ছে এই কলমের মূল্য প্রতি ডজন বৃদ্ধি, এই অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কলমের মূল্য প্রতি ডজন, এটা করে রাখবে ভালো করে। আর এখানে পাঁচের দাগেরটা, আর অমিতাদের আয়তকার জমির ক্ষেত্রে। আর এখানে আমি বলবো তোমরা এই দশের দাগের সমস্তগুলো কোশ্চেন করে রাখবে, সমস্ত সবগুলো কোশ্চেন তোমরা এখানে করে রাখবে। আর এখানের মধ্যে তোমরা করে রাখবে এগারো দাগের সবচেয়ে মানে যেটা বেশি বেশি করে করে রাখবে সেটা হচ্ছে এই দুয়েরটা আর তিনেরটা, এই দুয়ের এবং তিনের অঙ্কগুলো করে রাখবে, দুয়েরটা আর এই তিনেরটা করে রাখবে তোমরা, ঠিক আছে। এখানে যে অঙ্কগুলো থাক পাবে এখানের মধ্যে তোমরা এই যে একের দাগের কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোরের এই একের দাগের তিনের অঙ্কটা দেখে রাখবে ভালো করে। সবসময় মনে রাখবে এটা তোমাদের ফার্স্ট সেমিস্টার, কিন্তু আমাদের টার্গেট থাকবে, আমাদের লক্ষ্য থাকবে মাধ্যমিক। তো যে কোশ্চেনগুলো বলছি এগুলো মাধ্যমিক এবং তোমাদের টেস্ট পরীক্ষার জন্যও খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তিনের দাগেরটা করে রাখবে। আচ্ছা, এরপরে এখানে আরেকটা অঙ্ক আছে, তোমরা দেখো এই দুয়ের দাগেরটা, দুয়ের দাগেরটা করে রাখবে, মানে তিনের দাগের দুয়েরটা, পাঁচেরটা, ঠিক আছে, জোসেফ, এইগুলো করে রাখবে, ঠিক আছে। এখানে আর কিছু দিলাম না, এগুলো করে রাখবে। এখানে চলো, এখানে দেখতে পাবে তোমরা এখানে নিরূপকের অঙ্ক আছে, খুব ভালো ভালো অঙ্ক আছে এখানে। তো এখানে উনচল্লিশের অঙ্কটা খুব ভালো করে করাবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এখানে এই উনচল্লিশের অঙ্কটা ভালোভাবে করবে, পেজ নম্বর সাতাশে উনচল্লিশ, প্রয়োগ উনচল্লিশ, ঠিক আছে। আচ্ছা, এখানের মধ্যে দেখো আমি বলবো এখানে তোমরা সমস্তগুলো অঙ্ক প্র্যাকটিস করবে, তার মধ্যে এই চারের দাগের, পাঁচের দাগের, ছয়ের দাগের, সাতের দাগের আর আটের দাগের, এগুলো ভালো করে, আটের দাগের আর নয়ের দাগের, তোমরা এই চার থেকে এগারো পর্যন্ত সবগুলো অঙ্ক প্র্যাকটিস করবে, ঠিক আছে। সবগুলো অঙ্কই প্র্যাকটিস করবে, এগুলো খুব ভালো, সবগুলোই করবে। বারোর দাগের অল, তেরোর দাগের অল। তো তেরোর দাগের মধ্যে এই অঙ্কটা তোমাদের মাধ্যমিকে পড়েছিল, তো তোমরা এই তেরো দাগের দুয়ের অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে, তেরো দাগের দুয়েরটা, ঠিক আছে। তেরো দাগের দুয়েরটা আর চারেরটা, এই দুটো খুবই ইম্পর্ট্যান্ট, তোমাদের এইবার ফার্স্ট ইউনিট টেস্টেও আসতে পারে। এই তেরো দাগের দুয়েরটা এবং চারেরটা ভালোভাবে করে রাখবে, ঠিক আছে। এবারে আমরা করব সরল সুদ কষা, কষে দেখি টু, সরল সুদের তোমরা যেটা করবে সেটা হচ্ছে এখানে এই সাতের দাগেরটা করবে, সাতের দাগেরটা করে রাখবে, দশের দাগের, এগারোর দাগের, ঠিক আছে, দশ এগারো, এখানে তেরোর দাগেরটা করবে, আর এই পনেরো দাগেরটা তাঁত সমবায় শিল্পের পনেরো দাগেরটা করে রাখবে, পনেরো। আরেকবার বলে দিচ্ছি, তিনেরটা করবে, তিনেরটা করে রাখবে, তিনেরটা করে রাখবে, সাতেরটা করবে, দশেরটা, এগারোটা, তেরোটা, এখানে পনেরোটা, আচ্ছা আর ষোলোটাও করে রাখবে, আর এই উনিশেরটা, উনিশেরটা করবে। আর একুশের, একুশের এখানে বলবো আমি তোমাদের, একুশে তোমরা সবগুলোই করে রাখো, তার মধ্যে এই পাঁচেরটা, এই দুইয়ের দাগেরটা, এগুলো সবগুলোই করে রাখবে। এখানের মধ্যে তোমরা করবে তিনের দাগের অঙ্কটা, তিনের দাগের অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, এই তিনের দাগের অঙ্কটা করবে, ঠিক আছে। তিনের দাগের বলতে ওই একুশের, একুশের সির তিনেরটা, আর এখানে, এখানে করবে পাঁচেরটা, চার তিন, তিন চার পাঁচ, এগুলো করবে, এগুলো খুব ভালো অঙ্ক, ঠিক আছে। এরপরে অনুপাত, অনুপাত এবং সমানুপাত, এরপরে অনুপাত এবং সমানুপাত, অনুপাত সমানুপাতে কিছু কোশ্চেন তোমাদের এই যে নিজে করে যে অঙ্কগুলো দেওয়া আছে এখানে, মানে যেগুলো প্রয়োগে, এই প্রয়োগের অঙ্কগুলোও খুব ভালো। তো কোষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের যে অঙ্কগুলো আমরা করব সেটা হচ্ছে এই দুয়ের দাগের, দুয়ের দাগের সব, তার মধ্যে এই দুয়ের দাগের পাঁচেরটা, চারেরটা, ঠিক আছে, এই চার পাঁচ খুব ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এখানের মধ্যে তোমরা করবে চারের দাগের তিনেরটা করবে, চারের দাগের তিনেরটা করবে, তিনেরটা করবে, পাঁচের দাগের তিনেরটা করবে, তিন, পাঁচের দাগের তিন, দুই এবং তিনটা করে রাখবে। আচ্ছা, এরপর আটের দাগের, আটের দাগের একেরটা দুয়েরটা, দুটো অঙ্কই সেম, কিন্তু তোমরা আটের দাগের একেরটা এবং দুয়েরটা দুটো করে রাখবে, আটের দাগের একেরটা দুয়েরটা। এখানের মধ্যে করবে সাতের দাগেরটা, এখানের মধ্যে এই সাতের দাগেরটাই করে রাখবে শুধু, আর কিছু দিব হবে না, এই সাতের দাগেরটা ইম্পর্টেন্ট আছে, মানে পেজ নম্বর অষ্টাশি সাতের দাগেরটা। এরপরে তোমরা করবে এই প্রয়োগ ছাপ্পান্নটা, প্রয়োগ ছাপ্পান্ন পেজ নম্বর তিরানব্বই, এখানে প্রয়োগ চুয়ান্ন করে রাখবে, ঠিক আছে, ছাপ্পান্ন তিরানব্বই পৃষ্ঠ, বাহা বিরানব্বই পৃষ্ঠা চুয়ান্ন, তিরানব্বই পৃষ্ঠা ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে করে রাখবে ষাটের, ষাট, ষাটেরটা করবে, এখানে করবে তেষট্টি, প্রয়োগ তেষট্টি করবে, ঠিক আছে। এখানের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট আছে চারের দাগের সবগুলোই করবে, এখানের মধ্যে চারের দাগের মানে কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি চারের দাগের সবগুলো করবে, পাঁচের দাগেও সবগুলো করবে, কিন্তু এখানের মধ্যে এই অঙ্কটা একটু বেশি ইম্পর্টেন্ট থাকে, এই পাঁচের দাগের দুয়েরটা, ঠিক আছে। এরপরে দেখো এখানে করবে পাঁচের দাগেরটা, ঠিক আছে, এখানে করবে ছয়ের দাগের পাঁচেরটা, ছয়েরটা, সাতের দাগের একেরটা, সাতের দাগের একেরটা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। আচ্ছা, এখানে করবে তুমি নয়ের দাগের একেরটা, দশের দাগের একেরটা, নয়ের দাগের একেরটা, দশের দাগের একেরটা, আর বাকিগুলো তোমরা পারবে করতে, দেখে নাও। আচ্ছা, শর্ট কোশ্চেনে যেগুলো আছে অতি সংক্ষিপ্ত ভিসিএ দুয়ের দাগের সবগুলো করবে। এখানে যতগুলো অঙ্ক আছে তার মধ্যে এখানে এই চারের দাগের অঙ্কটা ভালো করে দেখবে, চারের দাগেরটা আর পাঁচের দাগেরটা, চার পাঁচ, ঠিক আছে। এই দুটো অঙ্ক যদি না পারো আমি তোমাদের ভিডিও দেখবে সাইডে দেওয়া আছে, দেখে নেবে। তারপরে এই সির দাগেরগুলো, সির সির সবগুলো, তার মধ্যে এই দুয়ের দাগেরটা ভালো করে করবে, তিনের দাগেরটা সোদা। আর এখানে তেরোর দাগের একেরটা করবে ভালোভাবে অঙ্কটা, একের দাগের আর চার পাঁচের দাগের, ঠিক আছে। এই অঙ্কগুলো খুব ইম্পর্ট্যান্ট আছে, তো দেখবে, ঠিক আছে। অনুপাত সমানুপাতে এইটুকু থাকলো। এবারে দেখো এর পরের অধ্যায় চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস। তাহলে এই অধ্যায় থেকে তোমরা যেটা করবে, এই তিনের দাগের অঙ্কটা ভালো করে করবে। তিনের দাগের অঙ্কটা প্রয়োগ তিন, এই প্রয়োগ তিনের অঙ্কটা ভালো করে করবে, ঠিক আছে। এখানের মধ্যে আর তেমন নেই, তো তোমরা দেখো। আচ্ছা, এই এগারোর অঙ্কটা দেখো, এগারোটা প্রয়োগ এগারো, প্রয়োগ এগারোটা দেখবে, পেজ নম্বর একশো সাত, প্রয়োগ এগারো, ঠিক আছে। ওই একই রকম অঙ্ক এখানে আছে। এবার প্রয়োগ চোদ্দো পনেরো, ঠিক আছে, প্রয়োগ চোদ্দো এবং পনেরো, চোদ্দো পনেরো অঙ্ক কিন্তু একই রকম, ঠিক আছে, করে দেওয়া আছে। চোদ্দোটা পনেরোটাও করে দেওয়া, চোদ্দোটা নিজে করতে হবে, পনেরোটাও করে দেওয়া আছে। তো এরপরে চলে আসো, এখানে উনিশ কুড়ি, উনিশ কুড়ি, পেজ নম্বর একশো এগারো, উনিশ কুড়ি, উনিশ কুড়ি। আচ্ছা, এরপরে একুশ বাইশ তেইশ, একুশ বাইশ তেইশ, এগুলো দেখবে, একুশ বাইশ তেইশ। এরপরে কোষে দেখি সিক্স পয়েন্ট ওয়ানে যেটা করবে সেটা হচ্ছে কোষে দেখি সিক্স পয়েন্ট ওয়ান সাতের দাগের অঙ্কটা, সাতের দাগের অঙ্কটা দেখো কি আছে, এই সাতের দাগের অঙ্কটা সাত, সিক্স পয়েন্ট ওয়ান সাত, দাগ নিয়ে নাও তোমরা, দশ এগারো বারো তেরো, ঠিক আছে। এই চোদ্দো পনেরোর মধ্যে যে কোনো একই রকম একটা অঙ্ক, চোদ্দোটা করে চোদ্দো, আচ্ছা ষোলো সতেরো, সতেরো, এই আঠেরো উনিশের মধ্যে যে দুটো একই রকম, আঠেরো আর কুড়ি থেকে চব্বিশ পর্যন্ত একই রকম সব অঙ্কগুলো আছে, ঠিক আছে, যে কোনো একটা করবে। তো বেশিরভাগ অঙ্ক এই একুশেরটা এইরকম আসে আর তেইশেরটাও আসে, একুশ এবং তেইশ, ঠিক আছে। তো এইগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো six point two, six point টুর মধ্যে যেটা করবে সেটা হচ্ছে পাঁচের দাগের, পাঁচের দাগেরটা করবে, আটের দাগ, নয়ের দাগ, দশের দাগ, আট নয় দশ, আচ্ছা এখানে বারো তেরো আর পনেরো, বারো তেরো পনেরো, আর শর্ট কোশ্চিন সব, সবগুলো শর্ট কোশ্চিন করবে। তার মধ্যে বলে দিচ্ছি এই তিনের দাগ আর চারের দাগ, এই তিন চার খুবই ইম্পর্ট্যান্ট, তিনের দাগ এবং চারের দাগ খুবই ইম্পর্ট্যান্ট। ষোলোর দাগের, ষোলোর দাগের ওই তিনের দাগ আর চারের দাগ, এই তিন চার খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে পাঁচের দাগেরটাও খুব ভালো, পাঁচের দাগেরটাও খুব ইম্পর্ট্যান্ট, পাঁচের দাগেরটা। আর সতেরোর দাগের, সতেরোর দাগের এই একের দাগ, সতেরোর একেরটা এবং ষোলোর পাঁচেরটা খানিকটা একই রকম, খানিকটা না পুরোপুরি একই রকম। আচ্ছা এখানে তোমাদের বলবো এই সতেরো দাগের দুইয়ের অঙ্কটা খুব ভালোভাবে করবে, ঠিক আছে। আমি দিয়ে দেবো তোমাদের, স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সুদে, মানে এটা তিনেরটা, এটাও করে রাখবে, চার পাঁচও করে রাখবে। চার পাঁচের মধ্যে যে কোনো একটা অঙ্ক পরীক্ষা আসে, খুব ইম্পর্ট্যান্ট, সতেরো দাগে চার পাঁচ, ঠিক আছে। তো হলো। এরপরে, এর পরের অধ্যায় যেটা দ্বিঘাত করণী, দ্বিঘাত করণীর মধ্যে যে যে অঙ্কগুলো ইম্পর্ট্যান্ট, দেখো দ্বিঘাত করণীর মধ্যে একটা সদৃশ এবং অসদৃশ্যের মধ্যে থেকে একটা কোশ্চেন আসবে তোমাদের, এটুকু কনফার্ম, ঠিক আছে। এখানের মধ্যে তোমরা যেটা, আচ্ছা ছয় দাগের একেরটা এ বি, ছয়ের দাগের এ বি, এই দুটো অঙ্ক করে রাখবে, ছয়ের দাগের এ বি এই দুটো করে রাখবে, এগুলো ইম্পর্টেন্ট আছে। আচ্ছা কোষে দেখি নাইন পয়েন্ট একের দাগের এর অঙ্কটা, বি অঙ্ক এ বি, ঠিক আছে, এ বি এবং DE, A B DE, ঠিক আছে। আর আমি বলবো এখানে তিনের দাগের যতগুলো অঙ্ক আছে তোমরা সবগুলোই করবে, তিনের দাগের সবগুলোই করবে। তার মধ্যে এই যে ইর অঙ্কটা, এই ইর অঙ্কটা আর এই ডির অঙ্কটা আর সি, সি ডি ই, এই তিনটা ভালো করে করবে, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট আছে, ঠিক আছে, বোঝা গেছে? চলো এরপরে, এরপরে এই সাঁইত্রিশের দাগের যে অঙ্কগুলো, ছত্রিশ এবং সাঁইত্রিশ, এই ছত্রিশ এবং সাঁইত্রিশ, ছত্রিশেরটা করা নেই, তো ছত্রিশের দাগের অঙ্কটা আমি তোমার দেখো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া আছে, ছত্রিশেরটা আমি করে দিয়েছি, ছত্রিশেরটা করে নেবে। সাঁইত্রিশেরটা করে দেওয়া আছে, প্রয়োগ সাঁইত্রিশেরটা দেখবে। আর সবচেয়ে এখানে ইম্পর্টেন্ট যেটা আটত্রিশেরটা, প্রয়োগ আটত্রিশ খুব ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তুমি এখানে দাগ দিয়ে রাখো, ঠিক আছে। আচ্ছা, এইখানে এই দুয়ের দাগের, এই দুয়ের দাগের এইগুলোর মধ্যে থেকে একটা পড়বে, তো এখানে সি আর ডি এটা একটা দেখে রাখবে। চারের দাগেরটা করবে, পাঁচের দাগেরটা খুবই ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ছয়ের দাগেরটাও ইম্পর্ট্যান্ট আছে, আর আটের দাগেরটা, ঠিক আছে। ছয় আট, ছয় আট করবে, ছয়েরটা আটেরটা, আর এখানে করবে চারেরটা, আর দুয়ের দাগের সি ডি, এগুলো করো। তারপরে তারপরে এখানে দেখো নয়ের দাগের অঙ্কটা, এই নয়ের দাগের অঙ্কটাও খুব ইম্পর্ট্যান্ট। আর দশের দাগের, দশের দাগের দুয়েরটা, তিনেরটা, চারেরটা, দুই তিন চার এটা করবে, আর বির একেরটা, ঠিক আছে। আর অনুবন্ধীকরণী শূন্যস্থান পূরণ করো, অনুবন্ধীকরণী রুট থ্রি মাইনাস ফাইভের অনুবন্ধীকরণী এটা, এটা দেখবে। আর এগারো, এগারো দাগের একেরটা, দুয়েরটা, চারেরটা, আর হচ্ছে পাঁচেরটা, এক দুই চার পাঁচ, ঠিক আছে। এগুলো করবে, এগুলো খুবই ভালো অঙ্ক, ঠিক আছে বন্ধুরা। তাহলে আজকে তাহলে পাটিগণিত এবং বীজগণিতের যে সম্ভাব্য কোশ্চেনগুলো আমরা আলোচনা করলাম এবং কোন কোন ইম্পর্ট্যান্ট কোশ্চেন আমি তোমাদের বললাম, এগুলো তোমরা ভালোভাবে পরীক্ষা প্র্যাকটিস করবে এবং পরীক্ষায় করে আসবে, এবং কেমনভাবে তোমাদের পরীক্ষা হলো এবং আমার দেওয়া কোশ্চেন পরীক্ষায় পড়ছে কিনা বা এসছে কিনা এবং তোমরা করতে পারলে কিনা আমাকে কমেন্ট করে জানিও।